এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি পাইথনে ত্রুটি পরিচালনা সম্পর্কে। আপনি কোডের মাধ্যমে পাইথনে try ব্লকের মতো ত্রুটি পরিচালনার প্রতিটি ব্লকের ভূমিকা এবং ব্যবহার শিখতে পারবেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। পাইথনে ত্রুটি পরিচালনার জন্য মূলত try, except, else এবং finally কীওয়ার্ডগুলি ব্যবহার করা হয়। এই গঠনগুলি ব্যবহার করে আপনি আপনার প্রোগ্রামে একটি ত্রুটি ঘটলে সঠিকভাবে প্রতিক্রিয়া জানাতে পারবেন। নিচে আমরা এগুলির প্রতিটির ব্যবহার কিভাবে করবেন তা ব্যাখ্যা করব। try ব্লকের মধ্যে আপনি কার্যকর করতে চান এমন কোড লিখুন। এই ব্লকের মধ্যে যদি কোনো ত্রুটি ঘটে, তবে প্রোগ্রাম কার্যকারিতার সাথে সাথে except ব্লকে চলে যায়। try ব্লকে ত্রুটি শনাক্ত করার এবং ভ্যালু এরর অথবা জিরো ডিভিশন এরর ধরার মাধ্যমে যথাযথভাবে সেগুলি পরিচালনা করার একটি উদাহরণ এই কোডটি। except ব্লকের মধ্যে আপনি এমন কোড লিখতে পারেন যা একটি নির্দিষ্ট ব্যতিক্রম ত্রুটি ঘটলে কার্যকর হবে। আপনি ঘটিত ত্রুটির ধরনের উপর ভিত্তি করে নির্দিষ্ট ব্যতিক্রমও ধরতে পারেন। এই কোডটি একটি উদাহরণ যেখানে try ব্লকে কোনো ত্রুটি ঘটলে except ব্লকে প্রতিটি আলাদা ধরনের এক্সেপশনের জন্য আলাদাভাবে পরিচালনা করা হয়। যখন একাধিক ব্যতিক্রম শ্রেণী একই পরিচালনার লজিক ভাগ করে নিতে পারে, তখন একটি টুপল নির্দিষ্ট করুন। এই কোডটি ইন্ডেক্স এরর এবং জিরো ডিভিশন এরর উভয়কে একসাথে ধরা এবং একইভাবে ব্যতিক্রমসমূহ পরিচালনা করার একটি উদাহরণ। যদি আপনি একটি ব্লকে সমস্ত ধরনের ত্রুটি পরিচালনা করতে চান, তবে except এর জন্য আর্গুমেন্ট বাদ দিন।
তবে, সব এক্সেপশন নির্বিশেষে না ধরে নির্দিষ্ট এক্সেপশন পরিচালনা করা বাগ খোঁজা এবং ডিবাগ করার জন্য বেশি সহায়ক। সম্ভব হলে, শুধুমাত্র প্রত্যাশিত এক্সেপশন যেমন ভ্যালু এরর বা টাইপ এরর স্পষ্টভাবে পরিচালনা করা আপনার কোডের স্থায়িত্ব বাড়াবে। else ব্লক শুধুমাত্র কার্যকর হয় যদি try ব্লকের মধ্যে কোনো ত্রুটি না ঘটে। এই কোডটি এমন একটি উদাহরণ যেখানে try ব্লকে কোনো ত্রুটি না ঘটলে শুধু else ব্লকটি প্রয়োগ হয়। finally ব্লকটি এমন কোড লিখতে ব্যবহৃত হয় যা সর্বদা শেষের দিকে কার্যকর করবে, তা try ব্লকে ত্রুটি ঘটুক বা না ঘটুক। এটি সম্পদ মুক্ত করা বা পরিষ্কারের কাজ সম্পন্ন করার জন্য কার্যকর। এই কোডটি দেখায় যে এক্সেপশন ঘটুক বা না ঘটুক, finally ব্লকটি অবশ্যই কার্যকর হয়, এটি তার একটি উদাহরণ। বিদ্যমান কোডে নির্দিষ্ট শর্ত পূরণ না হলে raise কীওয়ার্ড ব্যবহার করে ব্যতিক্রম উত্থাপন করাও সম্ভব। এই কোডটি দেখায় কিভাবে কোনো শর্ত পূরণ না হলে স্পষ্টভাবে raise কীওয়ার্ড ব্যবহার করে এক্সেপশন তোলা যায়। এইভাবে ত্রুটি পরিচালনা করে আপনি প্রোগ্রামের ক্র্যাশ হওয়া প্রতিরোধ করতে পারেন, ব্যবহারকারীকে সামঞ্জস্যপূর্ণ বার্তা দেখাতে পারেন এবং পরবর্তী প্রোগ্রাম প্রসেসিং চালিয়ে যেতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন।